রহমান রহিম। আজকে আমাদের এগারো দলীয় নির্বাচনী ঐক্যের যে প্রক্রিয়া চলছে, সেই এগারো দলের একটা বৈঠক ছিল। আমরা শীর্ষ বৈঠকের এই আয়োজনটা খুবই তাড়াহুড়ার মধ্যে এবং একটু ক্রিটিক্যাল সময় নির্ধারণ করতে হয়েছে। নেতৃবৃন্দ দেখা গিয়েছে অনেকেই সারা রাত এটা এগুলো নিয়ে দৌড়ঝাঁপ করেছেন, আলোচনা করেছেন। তো রাতের গভীরে সিদ্ধান্তটা ফাইনাল করতে হয়েছে এবং সবাইকে সময় মতো অবহিত করা সম্ভব হয় নাই। তো সেই হিসাবে এই জায়গাটায় একটু এই গ্যাপ ছিল, সবাই সময় মতো উপস্থিত হতে পারেনি। এরপরেও আমরা ম্যাক্সিমাম প্রায় দশটা দলই এখানে উপস্থিত হয়ে এই বৈঠকটা আমরা সম্পন্ন করেছি। ইসলামী আন্দোলনের সাথেও নেতৃবৃন্দের সাথে আমাদের কথা হয়েছে, বৈঠকের আগ দিয়ে বৈঠকের মধ্যে থেকেও আমাদের কথা হয়েছে এবং আমরা আশা করছি যে আমরা একসাথেই রাত আটটায় আমাদের প্রেস কনফারেন্স হবে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে। সেখানে ইনশাল্লাহ আমরা আমাদের চূড়ান্ত বক্তব্য যেগুলো সব ঐক্যবদ্ধভাবে আমরা উপস্থাপন করতে পারবো বলে আশা করছি। ইসলামী আন্দোলনের ব্যাপারে আমাদের প্রত্যাশা যে ইনশাল্লাহ আমরা যেভাবে একসাথে শুরু করেছিলাম আমরা একসাথেই সামনের দিকে অগ্রসর হতে পারবো, আমরা এখনো আশাবাদী ইনশাল্লাহ।
আচ্ছা, একটি বিষয় উঠে আসছে, মানে একটু আগে যখন আমরা খেলাফতে মজলিসের নায়েবে আমির ওনার সাথে কথা বলছিলাম, আজকে বৈঠকে আপনারা পঁয়তাল্লিশটি আসন সমঝোতার ব্যাপারে পঁয়তাল্লিশটি আসন বোধহয় দেওয়া হচ্ছে ইসলামী আন্দোলনকে, এরকম একটি আলোচনায় এসেছেন, একটু যদি বলেন।
এই বিষয়গুলি আমরা অফিসিয়ালি এখনও পরিপূর্ণ ফাইনাল করছি না, যেহেতু আমাদের রাত আটটার সময় আমাদের প্রেস কনফারেন্স আছে। আসন সংক্রান্ত যাবতীয় ডিটেলস আমরা সেই কনফারেন্সেই করবো ইনশাল্লাহ, এবং সেখানে ইসলামী আন্দোলনকে অ্যাকোমোডেট করেই আমরা আমাদের চূড়ান্ত তালিকা আমরা প্রকাশ করতে পারবো বলে আমরা আশা করছি ইনশাল্লাহ।
তাই ভাই, ছোট্ট করে এই যে আসন প্রার্থিতা ঘোষণা নিয়ে যে ঝামেলাগুলো তৈরি হচ্ছে, যেটা ঝামেলাই বলবো আমরা, সেটা থেকে কি একটু যদি ঝামেলা থেকেই থাকে বা ইসলামী আন্দোলন যদি এখানে থাকা নির্বাচনের পরেও কি এটার আরো বেশি আশঙ্কা থাক করছেন কিনা, বা নির্বাচন পরে ঝামেলা করার?
না, আমরা প্রথম কথা হচ্ছে আমরা কোনো ঝামেলার ভিতরে নাই এবং আমাদের ভিতরে যে আলাপ আলোচনা হচ্ছে কিছুটা মত ভিন্নতা হচ্ছে, এটাকে এটা ঝামেলা বলা যায় না, ঠিক আছে। আর দুই নম্বর হচ্ছে আমরা রাত আটটায় কথা বলবো, এখন আর আপনাদের সামনে আমরা তেমন কথা বলতে চাচ্ছি না।
হ্যাঁ, আর এখন
সবাইকে ধন্যবাদ।
তাই ভাই ছোট্ট করে একটু, ছোট্ট করে, তাই ভাই ছোট্ট করে, যে যেটা হচ্ছে যে আমরা যতটুকু শুনেছি যে যদি ইসলামী আন্দোলন এসে থাকে তাহলে তিনশো আসনে ঘোষণা হবে, না হলে দুশো পঞ্চাশ আসন।
আর বলেন না।
আসলে না আসলেও কি তিনশো আসন করবেন না দুশো পঞ্চাশে থাকবে তার?
এটা রাত আটটায়।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আর আর বলেন না।
Thank you, thank you, thank you. না। আর আর ধন্যবাদ সবাইকে, ঠিক আছে।
রাত আটটায়।
জি, আসসালামু আলাইকুম।
সে বৈঠক শেষ। বৈঠক শেষ, প্রেস ব্রিফিং শেষ।
একটু বসেন, বসেন।